স্বাগতম কুড়িল উড়াল সেতু বা কুড়িল ফ্লাইওভার। এটি ঢাকা কুড়িল মোড়ে বিমানবন্দর সড়ক ও প্রগতি সরণির সংযোগস্থলে তৃতীয় উড়াল সেতু। 2013 সালে 4ই আগস্ট এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। 306 কোটি টাকা ব্যয়ে প্রকল্পটি বাংলাদেশের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এই প্রকল্পটি কাজ করেন। এতে বিনা যানজটে মানুষ বিশ্বরোড পারাপার হতে পারেন। দেখুন, এর পাশ দিয়েই রয়েছে ফ্লাইওভার, এলিফ্যান্ট। মানুষ নির্বিঘ্নে যাতায়াত করতে পারে এই বিশ্ব রোডের ফ্লাইওভারটি ব্যবহার করে। এটি ঢাকা বিশ্বরোড থেকে মিরপুর বা ইসিবি চত্বরে যেতে খুব সহজেই অল্প সময়ে যাওয়া যায়। আমরা পার হচ্ছি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।